নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। শীতের দিন আর বাঙালির ঘরে Vegetable Chop হবে না বা থাকবে না, বাঙালি খাবে না তা তো হতে পারে না। তো আমি খুব সহজেই দোকানের মতো Vegetable Chop বানিয়ে নিয়েছি খুব ইজি স্টেপে। তো চলো দেখে নাও আজকের রেসিপি। এর জন্য নিয়েছি দুটো গাজর, দুটো বিট, দুটো সেদ্ধ আলু, চারটে মটরশুঁটি, নিয়েছি চারটে লঙ্কা, এক কুচি আদা, নিয়েছি দুই চামচ মতো বাদাম। তো চলো এটাকে ভালো করে কিভাবে রান্না করছি তোমাদের তো দেখাবো। তার আগে সবজিগুলোকে দেখো, বিটটার খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর আমি কুড়িয়ে নিচ্ছি। গাজরটারও তাই করেছি, গাজরটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি ওপর থেকে, তারপর ধুয়ে নেওয়ার পর এই দেখো কুড়িয়ে নিচ্ছি। তো এটা খুবই সিম্পল আর সহজ কুড়িয়ে নেওয়াটা, এটার কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এটাকে কোড়ানো হয়ে গেছে। এবার দেখিয়ে দিই, এটা নিয়েছি আমি বিস্কুট গুঁড়ো বা ব্রেড ক্রাম্ব, আর নেবো বাদামটাকে ভেজে নেবো। তো চলো কড়াই দিয়ে দিয়েছি তেল। এখানে আমি দুই চামচ দুই টেবিল চামচ তেল দিয়েছি। আর বাদামটাকে দেখো আমি ভালো করে ভেজে নেব। তারপর বাদামটাকে ঠান্ডা করে নিয়ে এর যে খোসাগুলো রয়েছে সেটাকে তুলে নেব আর এটাকে একটুটা ভেঙে দেব। তো চলো তোলা হয়ে গেছে, ঠান্ডা হতে দেবো। আর এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দেবো থেতো করে রাখা আদা লঙ্কা। যে আদা লঙ্কাটা দেখেছি এটা তোমাদের থেতো করে দিয়েছি, আমি এটা বেটে দিইনি, চাইলে তোমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারো বা বাটলে আধ বাটা করে বাটবেন। তো একটু গায়ে এটা ছিঁড়ে পড়ে, সেই কারণে একটুখানি জল দিলাম। জল দেওয়ার পর খুব ভালো করে মশলাটাকে ভেজে নেবো। তার আগে দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ চামচ চিনি দিলাম, কেননা Vegetable Chop একটু মিষ্টি বেশি ভালো লাগে। এবার খুব ভালো করে মশলাটা দেখো কষানো হয়ে গেছে, বেশ ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বিট আর গাজরটা। তারপর এটাকে পাঁচ মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেবো, কেননা এটা কাঁচা দেখতেই পাচ্ছ। তো এখানে ভালো করে কষিয়ে নিলে পরে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো দেখো এখানে স্বাদ মতো লবণটা ব্যবহার করছি। অবশ্যই তোমরা লবণটা হিসেব করে দেবে, কেননা আবারও বলছি আমি Vegetable Chopটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এখানে মটরশুঁটি দিয়েছিলাম। তোমাদের একটা কথা বলি, যদি কেউ পছন্দ না করো মটরশুঁটিটা দেওয়ার জন্য তাহলে দেবে না, কোনো অসুবিধা নেই, এখানে বাদাম ভাজা দিলেই হয়ে যাবে। তো দেখো পাঁচ মিনিট আমি ঢাকা দিয়েছিলাম যেন মটরশুঁটিগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়, না হলে কিন্তু মুখে পড়লে খেতে ভালো লাগবে না। তো এখানে কষানো হয়ে গেছে। আর পাঁচ মিনিট পর একটু নেড়ে দেওয়ার পর দেখো আমি আলুগুলো হাত দিয়ে ভেঙে দিয়েছি ছাড়িয়ে নেওয়ার পর। তারপর খুব ভালো করে এবার এটার সাথে মিশিয়ে নেব, কিমাটার সাথে ভালো করে এটা মিশিয়ে নেব। আর যে গোটাগুলো রয়েছে সেগুলোকে একটু খুন্তি দিয়ে ভেঙে দেবো, তাহলে কিন্তু খুব ভালো করে কিমাটা তৈরি হয়ে যাবে। কেউ চাইলে কিন্তু তোমরা আলুটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারো, তাতে কোনো রকম ভাবে গোটা থাকবে না, তাতে কোনো অসুবিধা নেই, যার যেতে সুবিধা হবে। আর এখানে মশলা দেখো আমি ব্যবহার করলাম ভাজা জিরে গুঁড়ো, এটা খেয়াল রাখতে হবে। আর দেখো ব্যবহার করছি গরম মশলা গুঁড়ো। এখানে এই দুটো মশলাই আমি ব্যবহার করেছি, আর অন্য কোনো রকম মশলা দেখো গুঁড়ো ব্যবহার করিনি। খুবই কম উপকরণে আর খুবই সিম্পল ভাবে তোমাদের সামনে আমি এটা দেখানোর চেষ্টা করছি। এটা ভীষণই সুস্বাদু হয় আর খেতে কিন্তু দুর্দান্ত, তাই অবশ্য অবশ্য বাড়িতে রেসিপিটা ট্রাই করবে। তো এখানে দেখো মশলাটা কষানো প্রায় শেষ হয়ে গেছে, মানে কি যে কিমাটা।
অবশেষে দিয়ে দিলাম বাদাম। বাদামটাকে আমি দেখো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে একটু ভেঙে দিয়েছি। তারপর খুব ভালো করে দেখো বাদামটাকে কিন্তু মিশিয়ে নিতে পারবে। বাদামটা তোমাদের বলে রাখি শেষ পর্যায়ে দেবে, না হলে কিন্তু বাদামটা যদি বেশি আগে দিয়ে দিই তাহলে নরম হয়ে যাবে আর খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। এখানে দেখো মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে। কি করে বুঝবে? কড়াইয়ের গায়ে থেকে যখন দেখবে ছেড়ে গেছে তখন দেখবে মশলাটা হয়ে গেছে, আর ঠান্ডা করতে দিয়ে দেবে। তো এখানে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম লবণ আর গোলমরিচ। ব্রেড ক্রামসটাকে ভালো করে একটু মিশিয়ে নেবো, তাতে করে খেতে অনেক বেশি ভালো হবে। ওপরে কোটিংটা বেশ একটু টেস্টি হবে। তো এখানে এক চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, এক চামচ নিয়ে নিলাম ময়দা। এবার এটাকে জল দিয়ে গুলিয়ে নেব। এটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব, এখানে ঘন করব না, খুব একটা ঘন হবে না। তো প্রায় আমি এক কাপ জল দিয়ে এটাকে সরিয়ে রেখে দিলাম গুলিয়ে নেওয়ার পর। আর এইদিকে দেখো এই কিমাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু কোনো অবস্থায় গরম ভাবে মানে গরম অবস্থাতে কিন্তু চপটা গড়ে নিয়ে গেলে ভালো হবে না। তো অবশ্যই কিমাটাকে ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু এটা গড়ে নিতে হবে। তো আমি এখানে লম্বা লম্বা করে নিচ্ছি, আবার কিছুটা গোল করে নেব। তো ভেজিটেবল চপ অনেকে গোল করে, আবার অনেকে হচ্ছে একটু চ্যাপটা টাইপের করে, আবার কেউ লম্বা করে। তো যাই হোক, আমি দেখো ঠিক এরকম করে নিচ্ছি। আমি তোমাদের দুই রকমই ভাবে দেখাবো। সবটাই কিন্তু আমি একইভাবে গড়ে নেবো, যার যেভাবে সুবিধা হবে গড়ে নিতে পারবে। দেখো এখানে সবটা গড়া হয়ে গেছে। আর এখানে দেখো একটু কর্নফ্লাওয়ারটাকে একটু চামচ দিয়ে গুলিয়ে দেবো, না হলে পরে কিন্তু তলে একটু বসে যায়, জানো অনেকেই। তো এবার একটা করে এটাকে মানে চপগুলো নিলাম, তারপরে ডুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়োতে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন বিস্কুটের গুঁড়োটা ভালোভাবে লেগে যায়। তারপর হাত দিয়ে এটাকে একটু ঝরিয়ে নেবো, কেননা আমি ডবল কোটিং করবো। দোকানে যে চপগুলো আমরা খেয়ে থাকি দেখবে একটু উপরে যে কোটিংটা হয় সেটা বেশ মোটা হয়, তো খেতে অনেকটা বেশি ভালো লাগে। তো আমি তোমাদের দোকানের স্টাইলে যেহেতু দেখাচ্ছি সেভাবে আমি তার জন্য ডবল কোটিং করে নিলাম। তো দেখো খুব ভালো করে কিন্তু এটা হয়ে গেছে। এটা সাইডে সরিয়ে রেখে দিয়ে আমি একই প্রসেসে বাকিগুলো করে নেব। তোমরা ব্রেড ক্রামসের বদলে যদি কেউ ভাবো যে এখানে বিস্কুটের টোস্ট বিস্কুটের গুঁড়ো ব্যবহার করবে সেটাও হবে। আবার কেউ চাইলে কিন্তু যে ব্রেড হয় সেটাকে হালকা সেকে নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে সেটাও তোমরা তৈরি করে নিতে পারবে। তো দেখো এখানে হয়ে গেছে, একটা গোল দেখিয়ে দিই তোমাদের। একই পদ্ধতিতে সবটা আমি তৈরি করে নিচ্ছি। দেখো হয়ে গেল। তো খুবই সিম্পলভাবে এটা তৈরি করে ফেললাম। আর আমি আগের থেকে কিন্তু কড়াইয়ে তেল বসিয়ে বসাতে দিয়ে দিয়েছি, কেন তেলটা গরম হয়ে থাকলে আমার কাজটা অনেকটা এগিয়ে থাকবে। তো দেখতে পাচ্ছ এখানে লম্বা আর গোল দুই রকম ভাবে করে নিয়েছি। আর কড়াইয়ে তেল যেহেতু আগে থেকে বসিয়ে রেখেছি, এখানে তেলটা গরম হয়ে গেছে। আর আমি দিয়ে দিচ্ছি একে একে ভেজিটেবল চপগুলো। আমি একসাথে অনেকগুলো ছাড়বো না, অল্প অল্প করে ছেড়ে দেবো। আর এটা বলি, এটা কুক হতে মোটামুটি চার মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। তো দেখো অল্প সময়ের মধ্যেই কিন্তু একদিকটা কালার চলে এসেছে। আর এটাকে আমি উল্টে দিচ্ছি। তো খুব বেশি কিন্তু আঁচটা বাড়িয়ে দিলে হবে না, এখানে মিডিয়াম রেখে কিন্তু কাজটা করতে হবে, বা তাহলে ভাজাটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তো আমার মনে হলো যে এখানে কিছুটা জায়গা রয়েছে, তাই জন্য আরো দুটো দিয়ে দিলাম।
তো এগুলোকেও আমি এটা পরে তুলে নেব, যেগুলো আগে দিয়েছি সেগুলো আগে ভেজে তুলে নেব। এটা একটু সময় নিয়ে ভেজে নিলে পরে ওপরটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখো উল্টে পাল্টে খুব ভালো করে এটা ভেজে নেব। আঁচটা বারবার বলছি কিন্তু কমিয়ে রাখতে হবে, যদি খুব বেশি বাড়িয়ে দাও তাহলে ওপরটা জ্বলে যাবে বা পুড়ে যাবে আর খেতে কিন্তু ততটা ভালো স্বাদ পাবে না। তো দেখো এখানে বেশ সুন্দরভাবে কালার চলে এসেছে। তো আমি একটা একটা করে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। তো আমি সব ভেজিটেবল চপগুলো এখন ভাজবো না, আমি কিছুটা সংরক্ষণ করে রেখে দেবো। তো আমরা সংরক্ষণ করে রাখতে গেলে পরে আমাদের যেটা করতে হবে তোমাদের বলে দিয়ে দাও, এখানে আগে তার আগে দেখে নাও যে ভেজিটেবল চপটার কালারটা ঠিক কীরকম হয়েছে, দেখে নিশ্চয় বুঝতে পারছো। তো এবার যে বাকি ভেজিটেবল চপগুলো রয়েছে এগুলোকে আমি একটা এয়ার টাইট কৌটোর মধ্যে ভরে ফ্রিজে আমি চার থেকে পাঁচ দিনের জন্য রেখে দিতে পারবো। যখন ইচ্ছে প্রয়োজন মতো আমি এটাকে সার্ভ করতে পারবো বা ভেজে নিয়ে খেতে পারবো। তো দেখো এখানে যেহেতু এটা নিরামিষ, তো আমি ওপর থেকে বিট নুন ছড়িয়ে দিলাম। দোকানে ঠিক আমাদেরকে এভাবে কাগজের ঠোঙাতে দিয়ে থাকে দোকানদাররা, আর আমরা কিন্তু খুব মজা করে উপভোগ করি। এখানে আমি মাস্টার সস নিয়েছি আর নিয়েছি সামান্য স্যালাড, তারপর এটা পরিবেশন করছি। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আর আমাকে সাপোর্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।